আমার অনেক ভাইয়ে কয়, "ভাই, আমরা তো কাম কাজের লাগি ভিডিও বানাইতে পারি না, অনলাইন থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম তো করমু দূরের কথা, ভিডিওতে বানাইবার সময় পাই না, আমি সারাক্ষণ কাম করি, কাজ করি।" ভাই, আমি গরু রাখাইছি, রোদ লাগে রে, ছাতিটা একটু টাঙ্গাইলি দন। আমি গরু রাখাইছি, গরু রাখাইয়া, গরুরে থইয়া, গরু গরুর খানি খাইতাছে, আমি আমার ভিডিও বানাইতাছি। ভাই, একটা ভিডিও বানাইতে কত সময় লাগে? মাত্র 5 মিনিট সময় লাগে। একটা রিলস ভিডিও বানাইতে মাত্র 1 মিনিট সময় লাগে। আপনে যে কাজ করেন, কামের মধ্যে থাকিয়া তো ফাঁকি দেয় একটা ভিডিও বানাইতে পারেন, বইয়া বিড়ি খান না? কামের মধ্যে গেলে পরে বিড়ি খাইবার সময় আছে না? একটা বিড়ি তো খান। আরে ভাই, একটা বিড়ি খাইতে খাইতে আপনে 10টা রিলস ভিডিও বানাইতে পারবেন। আসলে ইচ্ছা শক্তি নাই। তো কিভাবে ভিডিওগুলা বানাইতে হইব, কেমনে ভিডিও বানাইতে হইব, কেমনে ভিডিও ভিউ হইব, ভাইরাল হইব, এই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথেই থাকুন। আমি একজন রাখাল ভাই, এসে গরু রাখতাম, বুঝছো নি? গরু রাখতাম আর ভিডিও একটা বানাইতাছি। মানে এই জিনিসটা আমি বুঝাইতেছি যে আপনার জীবন চলার পথে যদি ইচ্ছা করেন কোনো কিছু করার জন্য, কোনো কিছু আপনার বাধা হিসেবে দাঁড়াইবে না, বুঝছেন? এই যে আমি গরু রাখা আসছি, গরুরে কেন সাইডে দেওয়া দিছি, ফতিতাছে দিকে গরু খাইতাছে, ফাঁকি দেয়। একটা ভিডিও বানাইতে 5 মিনিট লাগে, ক মিনিট? 5 মিনিট। একটা রিলস ভিডিও বানাইতে লাগে 1 মিনিট। বেটাইন্তে ফোন দেখাইলে কইন, "ভাই, আমরা তো ভিডিও ছাড়তারি না, আমরা তো সময় পাই না ভাই, আমরা তো কামে কাজে ব্যস্ত থাকি।" কই আমি কামো আইছি না? আমি কাজের মধ্যে আইছি না? দূর হওয়ার ছাত্রীর লাগে ডিস্টার্ব করে। আমি কামের মধ্যে আইছি না, ইয়া ভিডিও বানাইতাছি না এখন, আমারে দেখতেছেন না? তো ভাই, আপনার মনের ইচ্ছা, মনের শক্তি যেটা, যেটা ইচ্ছা শক্তি, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি যদি চান যে আমি অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করবো, মাস শেষে একটা টাকা ইনকাম করবো, আপনার দ্বারা এটা সম্ভব ভাই, বুঝছেন? ইচ্ছা শক্তিটা হচ্ছে আপনার সবচেয়ে বড় জিনিস ভাই। আমি তো বুঝাই আপনাদেরকে, আমি যতটুকু আমার সামর্থ্য আছে, যতটুকু আমার ক্ষমতা আছে, আমি চেষ্টা করি যে একটা কোনো কিছু করার, একটা কিছু মানে আপনাদেরকে দেখাইবার বা বুঝাইবার, ঠিক আছে? তো আমি যে জিনিসটা বলতে চাইছিলাম, আপনি যদি ভিডিও বানাইতে চান, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, আপনার ইচ্ছা শক্তিটা সবচেয়ে প্রথম যে জিনিসটা থাকতে হবে, এটা হচ্ছে ইচ্ছা শক্তি। যে না, আমি কাজ করবো, অনলাইনে কাজ করিয়া অনলাইন থেকে আমি ইনকাম করবো, এই ইচ্ছা শক্তি যদি থাকে আপনার, পাশাপাশি আপনি যদি চেষ্টা করেন, 100% আপনার সফলতা অর্জন করতে পারবেন। আপনি ফেসবুকের মধ্যে ভিডিও ছাড়েন, একটা ভিউ, দুইটা ভিউ, 10টা ভিউ, পাঁচটা ভিউ করেন ভাই, একটা জিনিস মাথায় রাখেন, আপনি সফলতার সিঁড়ির মধ্যে যাইতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা করতে হইব, প্রথম সিঁড়িতে পা রাখতে হইব, এরপরে দ্বিতীয় সিঁড়ি, এরপরে তৃতীয় সিঁড়ি, এরপরে যতলা সিঁড়ি থাকে গিয়ে উঠতে পারবেন, কোনো সমস্যা নাই। কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আপনার 5000 ফলোয়ার হইতে গেলে সর্বপ্রথম একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, 10 জন, এরপরে আস্তে আস্তে 20 জন, 200, 500, 1000, 2000, 5000 হয়ে যাবে গিয়া। প্রথম এক গুণা দুই গুনতে হইব, এরপরে পাঁচ গুনতে হইব। প্রথমে যদি আপনার 100 গুণা লান হইব, হইতো না ভাই। কাজে যাদের ভিডিও ভিউ হয় না, যাদের ভিডিও রিচ হয় না, আপনারা চিন্তা করবেন যে কি কারণে ভিউ হয় না, রিচ হয় না। আমরা অনেক সময় পরের ভালো দেখিয়া, পরের সফলতা দেখিয়া এগুলোর পিছনে আমরা সময় নষ্ট করি। যে অমুকে এইভাবে ভিডিও বানায় দেখে আমি এইভাবে ভিডিও বানাইয়া আমার ভিডিওটা ভিউ হয় কিনা, আমার ভিডিওটা রিচ হয় কিনা, এই যে আপনি মূল্যবান সময় নষ্ট করতেছেন। আমি একটা এক্সাম্পল দেখাই ভাই। সাকিব আল হাসানে যদি তামিম ইকবালটা অনুসরণ করে যে তামিম ইকবালে কিভাবে ছক্কা মাইরা দেয়, আমি একটু দেখি চেষ্টা করিয়া। সাকিব আল হাসানে যদি চেষ্টা